জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা পাশে থাকার জন্য, এবং আরও বেশি বেশি করে পাশে থাকবেন। শুধু যে SLST নয়, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বা শিক্ষা সংক্রান্ত কোনো আপডেট পেলে অবশ্যই আমি প্রথমেই জানাবো। তো এক্ষেত্রে যেটা প্রথমে একদম চলে যাই আমি, SLST 2025 যে পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষার ইন্টারভিউ একদম সামনেই আসতে চলেছে। তো আমরা কিন্তু প্রত্যেকে নিজের সাবজেক্ট নিয়ে ভালোই জ্ঞান অর্জন করছি এবং আমাদের ছিল সাবজেক্ট সম্পর্কে জ্ঞান, কারণ আমরা পরীক্ষা দিয়েছি খেটেই। কিন্তু ইন্টারভিউতে শুধু তো সাবজেক্ট হলে হবে না, তার সঙ্গে সঙ্গে আদার্স অনেক কিছু বিষয় আমাদের জেনে নিতে হয়। তো সেরকমই আমরা আমাদের আজকে আমি যে ক্লাসটা সেটা বলবো মূলত পশ্চিমবঙ্গ সম্পর্কে কিছু ধারণা, যে ধারণাটা একদম দরকার, যে ধারণাটা একদম দরকার। সমস্ত অনেক ধারণা আছে, কিন্তু তার মধ্য থেকেও যেগুলো আমাদের মেনলি কিছু কিছু ধারণা বা কিছু কিছু বিষয় যেগুলো আমাদের জানার দরকার, সেগুলো নিয়ে আমি একটু আজকে ডিসকাস করছি বা বলছি। যেরকম আমাদের প্রথম আমরা জানি যে পশ্চিমবঙ্গের রাজধানী কি? কলকাতা। পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা, এটা আমাদের জানতে হবে। জেলার সংখ্যা, পশ্চিমবঙ্গে বর্তমানে কটি জেলা রয়েছে? 23টি। 23টি। কিন্তু এইটা দেখবে তোমরা বিভিন্ন জায়গায় হয়তো নতুন যে আপডেট বইগুলো বা যদি দেখা যায় অনলাইনেও যদি তুমি কোথাও সার্চ করো, অনেক সময় 30 দেখাচ্ছে, কিন্তু তোমাকে বলতে হবে 23। আইন অনুযায়ী, পশ্চিমবঙ্গের আইন অনুযায়ী কিন্তু 23টি, কিন্তু প্রস্তাব অনুযায়ী কিন্তু 30। প্রস্তাব অনুযায়ী প্রস্তাব করা হয়েছে টোটাল হচ্ছে এখন 30টি। ঠিক আছে, মানে 7টা কিন্তু নতুন জেলার প্রস্তাব রাজ্য সরকার করেছে এবং সেটা কিন্তু অফিসিয়ালভাবে এখনো আসেনি। এই জন্য আমাদের কিন্তু 23টা জেলার কথা বলতে হবে। অনেকে বলছে 30টা বলবো নাকি, না, 30টা, এই 7টা কিন্তু এক্সট্রা যেটা যুক্ত হয়েছে এর সঙ্গে, এটা কিন্তু এখন হবে না। ঠিক আছে, এবারে ভাষা, ভাষা কি? পশ্চিমবঙ্গের ভাষা হচ্ছে বাংলা, প্রধান ভাষা হচ্ছে বাংলা। কিন্তু যদি বলে প্রধান ভাষা বাংলা, কিন্তু দ্বিতীয় ভাষা যদি বলা হয় তাহলে কিন্তু অবশ্যই হবে নেপালি। দ্বিতীয় ভাষা কিন্তু আমাদের কাছে হচ্ছে নেপালি, কারণ দার্জিলিংয়ে কিন্তু ওই ভাষাটা চলে। এবারে আমি আসবো এমপি আসন, মানে লোকসভায় আমাদের পশ্চিমবঙ্গ থেকে কটি আসন আছে। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও লাগতে পারে, বিশেষত পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে অবশ্যই লাগবে, সেটা হচ্ছে 42টি। 42টি এমপি আসন থাকে আমাদের। মেম্বার অফ পার্লামেন্ট হয় পশ্চিমবঙ্গ থেকে 42 জন। এমএলএ আসন হচ্ছে 294, যেটা বিধানসভার সদস্য সংখ্যা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের 294। রাজ্যসভার আসন হচ্ছে 16।
অর্থাৎ 16 জন প্রতিনিধি রাজ্যসভায় যায় আমাদের রাজ্য থেকে, 42 জন প্রতিনিধি লোকসভায় যায় আমাদের রাজ্য থেকে, এবং আমাদের বিধানসভা বা এমএলএ আসন হচ্ছে 294টা। এই তিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই তিনটা অবশ্যই জেনে রাখা উচিত। তারপরে কি প্রধান নদী? প্রধান নদী হচ্ছে আমরা জানি গঙ্গা। গঙ্গা ছাড়াও তিস্তা, তোরসা, দামোদর এগুলো আছে, কিন্তু মূলত আমাদের প্রধান নদী জানতে হবে গঙ্গা। আর প্রধান ফসল আমাদের পশ্চিমবঙ্গের কি? প্রধান ফসল হচ্ছে ধান। প্রধান ফসল হচ্ছে ধান। ধানের সঙ্গে অন্যান্য আছে, কিন্তু আমাকে মূলত মনে রাখতে হবে প্রধানটা ধান। এটা ভূগোলের যারা তাদের ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক সম্পদ প্রধান কি? কয়লা। প্রধান প্রাকৃতিক সম্পদ হচ্ছে কয়লা। আমাদের পশ্চিমবঙ্গের যদি প্রধান প্রাকৃতিক সম্পদ দেখা যায় তাহলে কি হবে? কয়লা। বিমানবন্দর কি আছে? প্রধান বিমানবন্দর যে নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর, নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর, বিমানবন্দর হয়েছে। সাক্ষরতার হার, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই দরকার যে পশ্চিমবঙ্গে বর্তমানে সাক্ষরতার হার কত, এটা কিন্তু যে কাউকেই জিজ্ঞেস করতে পারে। এটা হবে 77.08%, 77.08% কত সালের জনগণনা অনুসারে? 2011 সালে। তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে 2011 সালের পরে আমরা জানি কি 10 বছর অন্তর জনগণনা হয়, তাহলে 21-এ হয়ে যাওয়ার কথা ছিল, তাহলে 21-এ কেন আমরা আপডেট পেলাম না বা দিলাম না? কারণ 21-এ কিন্তু করোনা ছিল, করোনা পিরিয়ড। এই করোনা পিরিয়ডের জন্য কিন্তু 21 সালে কোনো জনগণনাও হয়নি বা সাক্ষরতার হারও কিন্তু নির্ণয় করা হয়নি। এই জন্য ওই 2011 সালের নিরিখেই কিন্তু আমাকে বলতে হবে 77.08 বর্তমানে সাক্ষরতার হার পশ্চিমবঙ্গে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রধান শিল্প কি? পাট। প্রধান শিল্প হচ্ছে পাট। আমাদের রাজ্যের প্রধান শিল্প হলো পাট। তাহলে আমি এখানকার মধ্যে মোটামুটি একটা আইডিয়া দিলাম। এর মধ্যে খুব ইম্পর্টেন্ট জেলার সংখ্যাটা অবশ্যই জেনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট এমপি এমএলএ রাজ্যসভার যে আসন পশ্চিমবঙ্গ থেকে কতজন, এবং তার সঙ্গে খুব ইম্পর্টেন্ট হচ্ছে সাক্ষরতার হার। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাক্ষরতার হারটা কিন্তু যে কাউকেই ধরতে পারে আমাদের পশ্চিমবঙ্গে বর্তমান সাক্ষরতার হার। এবং এখনও পর্যন্ত কিন্তু কোনো আপডেট নেই নতুন যে জনগণনা হবে, সেটা কেন্দ্র সরকার জানিয়েছে যে অনলাইনের মাধ্যমে এটা হতে পারে, তো কিন্তু এখনও কোনো আপডেট নেই। এবারে হচ্ছে রাজ্য দিবস, আমরা কোন দিনটিতে পালিত করি? 20 জুন। 20 জুন আমাদের কিন্তু রাজ্য দিবস, ঠিক আছে। প্রতিবেশী দেশ, আমাদের রাজ্যের প্রতিবেশী দেশ কোনগুলো? নেপাল, ভুটান, বাংলাদেশ। নেপাল, নেপাল, ভুটান, বাংলাদেশ।
সীমান্তবর্তী রাজ্য, আমাদের রাজ্যের একদম সীমানায় কয়েকটি রাজ্যের নাম যদি তোমাকে জিজ্ঞেস করে তাহলে কি হবে? একদমই বলবে যে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, তাই না? এইগুলো হচ্ছে আমাদের সীমান্তবর্তী রাজ্য, ঠিক আছে? আমাদের পশ্চিমবঙ্গে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু, 6336 মিটার উচ্চতা, ঠিক আছে? আর বনাঞ্চল কি আছে? প্রধান বনাঞ্চল আমাদের পশ্চিমবঙ্গে না সেটা হবে সুন্দরবন। সুন্দরবন আরো অনেক আছে, জলদাপাড়া আছে, গরুমারা অভয়ারণ্য আছে, বক্সা অরণ্য আছে, এগুলো তো অবশ্যই আছে, কিন্তু প্রধান হচ্ছে কিন্তু সুন্দরবন, ঠিক আছে? বনাঞ্চলের মধ্যে সুন্দরবনটাই হচ্ছে প্রধান। বিখ্যাত বন্দর কি আছে? দুটো বন্দর আছে, কলকাতা আর হলদিয়া। কলকাতা আর হলদিয়া বিখ্যাত দুটি বন্দর আছে পশ্চিমবঙ্গে। তারপরে কি বলছে? রাজ্য সঙ্গীত। আমাদের রাজ্যের সঙ্গীত কি? না বাংলার মাটি বাংলার জল, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল, বাংলার মাটি বাংলার জল, এটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আর বড় জেলা সব থেকে আয়তনের দিক থেকে কে? দক্ষিণ 24 পরগনা। বড় জেলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা। আর আয়তনের দিক থেকে ছোট জেলা কোনটি? কলকাতা। কলকাতা। এই কয়েকটা তথ্য কিন্তু আমাদের না জানলেই নয়। যদি পশ্চিমবঙ্গ সম্পর্কে কোনো কিছু তথ্য জানতে চাই তাহলে এই কয়েকটা মেন তথ্য আমাকে জানতে হবে। কেন দেখো, আমি সাবজেক্ট সম্পর্কে পড়বো না এগুলো পড়বো, এই জন্য আমি অনেক কিছুই কিন্তু আরও ছিল বড় আকারে বৃহৎ আকারে হয়তো বোঝানো যেত, কিন্তু আমি স্পেসিফিক মেনলি কয়েকটা যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলোই কিন্তু বললাম। এরকম করে আমাদের ভারতের সম্পর্কেও কিছু জানতে পারে। আর একটা এখান থেকে আমরা বলতে পারি, ওটা জানো তোমরা, তাও আমি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে যারা political science তারা কিন্তু সবাই জানে মূলত, কিন্তু অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে বর্তমান যে মুখ্যমন্ত্রী সেটা কিন্তু সবাই জানে। বর্তমান মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের কে? মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বর্তমান রাজ্যপাল অনেকে কিন্তু বলতে পারবে না। তাহলে বর্তমান রাজ্যপাল হচ্ছে সিভি আনন্দ বোস। এটাও পশ্চিমবঙ্গের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলো আছে এটা একটা ভিডিও আকারে আমি যদি পারি নিয়ে আসবো। তো এরপরে আমি যদি হয় ভারতের সম্পর্কে নিয়ে আসবো। আজকে আমি পশ্চিমবঙ্গ সম্পর্কে যে ধারণাগুলো না জানলে নয়, সাবজেক্ট ওয়াইজ যার ভূগোল সাবজেক্ট তাকে মূলত ফসল, প্রাকৃতিক সম্পদ, নদ নদী এগুলো সম্পর্কে আলো বেশি করে ধরা হবে, বা যার political science বা ইতিহাস তাদের ক্ষেত্রে হয়তো এমপি, এমএলএ, রাজ্যসভা এগুলো দেখা যেতে পারে, বা প্রসিদ্ধ স্থান যদি বলে, বা প্রসিদ্ধ আমাদের মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রসিদ্ধ স্থান কি না এই যে বললাম সুন্দরবন, মুর্শিদাবাদের ঐতিহাসিক স্থান, মুর্শিদাবাদের বা দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চল, এগুলোই কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ বিখ্যাত স্থান, ঠিক আছে। বা শান্তিনিকেতন, তোমাকে শান্তিনিকেতন সম্পর্কে একটা, কারণ আমরা জানি শান্তিনিকেতনের একটা কিন্তু ভূমিকা আছে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তোমাকে হয়তো জিজ্ঞেস করতে পারে এটা কোন জেলায় অবস্থিত, তোমরা জানো বীরভূম। শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত। তাহলে এই পশ্চিমবঙ্গ সম্পর্কে কিন্তু এই ডাটাগুলো থাকলেই আর কিছু প্রয়োজন নেই। এটা তো আর আমি অন্য কোনো আদার্স ইন্টারভিউ দিতে যাচ্ছি না যেখানে সাবজেক্ট নেই, ধরো গ্রুপ ডি বা গ্রুপ সি, তাদের ক্ষেত্রে হিউজ ডাটা নিতে হবে একটা জেলার সম্পর্কে রাজ্য, কারণ ওইগুলোই তাদের জিজ্ঞেস করবে। কিন্তু যেহেতু আমাদের সাবজেক্টের বিষয় আছে, তাহলে এগুলো যদি করে একমাত্র বোর্ড যিনি বোর্ড মেম্বার আছে তিনি এক দুটো প্রশ্ন করতে পারে। তো সেক্ষেত্রে আমরা মেনলি যে বিষয়গুলো সেগুলো নিয়েই কিন্তু আমাদের আলোচনা করতে হবে এবং তার মধ্যে আমি এই মেন বিষয়গুলোই তুলে দিয়েছি, অতিরিক্ত অন্য কিছু দেইনি, প্রধান প্রধান যেগুলো। তাহলে এইটা আশা করি পশ্চিমবঙ্গ সম্পর্কে তুমি এই কয়েকটা কথা জেনে যাও, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। পরের দিন আমি কিন্তু চেষ্টা করব ভারতের সম্পর্কেও দু একটা বা অন্য কোনো বিষয়ে নিয়ে আসার। ধন্যবাদ, ঠিক আছে। এবং যদি পারো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে যতটাই তোমরা উৎসাহিত করবে আমি ততই কিন্তু তোমাদের জন্য চেষ্টা করে যাব বেশি বেশি করে তথ্য দেওয়ার।